মেদিনীপুর মেডিকেল কলেজে স্যালাইন কাণ্ড ও প্রসূতি মৃত্যুর ঘটনায় জুনিয়রদের পাশাপাশি বেশ কয়েকজন সিনিয়র চিকিৎসককে সাসপেন্ড করেছে স্বাস্থ্য দপ্তর। জুনিয়র চিকিৎসকদের সাসপেন্ডের ঘটনার প্রতিবাদে শনিবার থেকে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন সহপাঠীরা। রবিবার দেখা গেল প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভে সামিল হতে। যতক্ষণ না পর্যন্ত সাসপেনশন প্রত্যাহার না করা হচ্ছে ততক্ষণ অবস্থান বিক্ষোভ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা।
আমাদের 7 জন কোপিজিটি বা সহযোদ্ধা যাকে বলা যায়, তাদের এগেনস্টে সাসপেনশনের অর্ডার এসেছে। এটা এআরএ 16th জানুয়ারি প্রথম বলা হয়েছিল, সেখানে যদিও 6 জনের নাম ছিল। কালকে হঠাৎই আমরা জানতে পারি সেটা 7 জন। তো এর বিরুদ্ধাচরণ করতে আমরা এখানে বসেছি, অবস্থান বিক্ষোভ জারি রাখছি। অবিলম্বে সাসপেনশন প্রত্যাহারের দাবি আমাদের।
নিশানা করা হয়েছে সরকারকে, ভয়ের পরিবেশ তৈরির চেষ্টা হচ্ছে বলেও করেছেন অভিযোগ।
অধিকার ভিকারিয়াস লাইবিলিটি অনুযায়ী কোনো পিজিটি ট্রেনি ডক্টর এভাবে সাসপেন্ডেড হতে পারেন না, কারণ তারা আমরা প্রত্যেকে আমাদের সিনিয়র ডক্টরদের তত্ত্বাবধানে তারা যা বলেছে তাদের নির্দেশে এবং ন্যাশনাল মেডিকেল কাউন্সিলের যে প্রপার নর্ম, সেই নর্ম মেনে গাইডলাইন মেনেই আমরা যা কাজ করার করেছি। তো সেখানে এই সাসপেনশন অর্ডার এবং without any show cause direct suspension এভাবে আসারই কথা ছিল না। তো এটা তো আমরা হতবাক, তো এটা তার প্রতিবাদ আমাদের। এবার কি হলো বা কি হলো না সেটার ভিত্তিতে তো আমাদেরও ভাবতে হবে, আমরা তো এগুলো করে অভ্যস্ত নই। প্রসূতি বিভাগ এক মুহূর্তের জন্য বন্ধ নেই। সবচেয়ে বড় কথা, এই প্রসূতি বিভাগ সিনিয়র ডক্টররাই চালান, আমরা তাদের আন্ডারে কাজ করি। তো তারা প্রত্যেকেই কারেন্টলি মাতৃমাতেই আছে এবং তারা কন্টিনিউ করছেন। তো তাদের আন্ডারে কাজ করা সত্ত্বেও আজকে আমরা সাসপেনশন খেয়েছি, যেটা বলা যায়। আমরা তো কাজ করতে যেতে ভয় পাচ্ছি।
এদিকে মেদিনীপুর মেডিকেল কলেজ কাণ্ডে সরব হয়েছে আইএমএর বেঙ্গল শাখা। নিজেদের অবস্থান স্পষ্ট করল। যথাযথ তদন্তের দাবি করে একটি প্রেস বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সংস্থার পক্ষ থেকে। সেখানে প্রসূতি মৃত্যু নিয়ে ময়নাতদন্তের রিপোর্ট উল্লেখ করা হয়েছে। সেই সঙ্গে চিকিৎসকদের সাসপেনশন প্রত্যাহারের দাবি করেছে আইএমএ। এদিকে স্যালাইন কাণ্ডে আরও একজন জুনিয়র চিকিৎসককে সাসপেন্ড করল স্বাস্থ্য দপ্তর। পিজিটি দ্বিতীয় বর্ষের পড়ুয়া তিনি। এ নিয়ে জুনিয়র চিকিৎসকের সাসপেন্ডের সংখ্যা বেড়ে দাঁড়ালো 7। News time.